নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আজকে আমি নিয়ে আইছি, এইখানে চেন্ডি মুরগি কয়, অনেকে লেয়ার মুরগি কয়, ককরেলও কয়, তা আমাকে এইখানে চেন্ডি মুরগি বলে। আজকে আমি চেন্ডি মুরগি রান্না করব। আর দেখেন আমি কিভাবে রান্না করি। আর এই মুরগিটা খাইতে অনেক টেস্ট লাগে আর অনেকই ভালো লাগে। ব্রয়লার চিকেন এত ভালো লাগে না, আর এটা একটু দেশি চিকেনের মতনও হয়, তো খাইতে অনেক ভালো লাগে। আর আমি যেই পদ্ধতিতে রানবো সেইভাবে রান্না করলে খাইতে দুর্দান্ত লাগে। আমি ঘরে তো প্রায় সময়ই করি, আপনারাও অবশ্যই এইভাবে রান্না করবেন, অনেক ভালো লাগে।
এই পাশে, এই পাশে
আর আমার যা যা প্রয়োজন সব দেখেন আমি গোছাই নিছি এইখানে। আর কিছু মশলা আমি বাইটে নেব।
এই পাশে।
চলেন মশলাগুলো আমি বাইটে নিই, তারপরে রান্নাটা শুরু করব। দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা জিরাটা আমি ভালো করে বাইটে নেব। জিরার কাজ শুকনো লঙ্কাটা ভালো করে বাইটে নিছি, এখন তুলে নিচ্ছি। পুরো মিহি করে বাটছি আর একদম কম জল দিয়ে বাটছি। এখন আমি আদা রসুনটা বাইটে নেব। দেখেন আদাটাও খুব ভালোভাবে বাইটে নিচ্ছি। কতটা আটা বাটছি তো কতটুকু হয়ে গেছে, বাইটে নেব। রসুন বাটা হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আজকে আমার বড় মা হইলে চিকেন বানাচ্ছে, তোমরা সবাই দেখে শিখুন।
দেখেন এদিকে আমি মশলা যা যা প্রয়োজন আমি বাইটে নিচ্ছি, আর কিছু বাটছি আর কিছু গুঁড়াবি অ্যাড করবো। আর এদিকে আমি গ্যাসটা অন করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, মাংস রান্নার জন্য দিয়ে দিচ্ছি সরষের তেল,
সবাই সুখী থাকো।
একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নে। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও দিতে পারেন, বাচ্চারা খাবে তার জন্য দিই না। গোটা গরম মশলা একটু ফোড়নে দিলে ঝাল বেশি লাগে, ওর জন্য আমি দিচ্ছি না। চিকেনের কালারটা ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু চিনি। হলুদ। দেখেন এই চিকেনে না, চিকেনে মানে মুরগিটার পেটে ডিম হয়, তাই এটার কিছুটা হয়েছে রেখে দিয়ে এটা এখনই দিলে খুন্তিতে লাড়া লেগে সব গলে যাবে। চিকেনটা আমি দিয়ে দিচ্ছি।
ওয়াও, এত চিকেন! এত চিকেন!
চিকেনটা আমি 5-6 মিনিট মতো ফার্স্টে ভাজে নেবো, তারপরে সব মশলা দেবো, আদা চিকেনটা আমি এই চিকেনটা একটু শক্ত থাকে, সবাই বলে যে খাওয়া যায় না। আমি যেইভাবে রান্না করতেছি আপনারা যদি এইভাবে রান্না করেন অতি সহজেই চিকেনটা গলে যাবে আর খাইতেও ভালো লাগবে আর নরমও হবে। তাই 5 মিনিট মতন চিকেনটা ফার্স্টে ভাজিয়ে নেবো, তারপরে সব মশলা অ্যাড করবো একে একে। এখন আমি চিকেনটা 5 মিনিট ভাজিয়ে নিচ্ছি। চিকেনের থেকে অনেক তেল বেরোবে, কেন চিকেনটায় তেল হয়েছিল ধোয়ার সময় আমি জানতে পারছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর আমি গোটা রসুন দিই, এই চিকেনটা আমার কাছে খুব ভালো লাগে, তো গোটা রসুন দিয়ে দিচ্ছি 2টা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
কি করবা?
চিকেনের আদা রসুনটা ভালো করে ভাজা লাগবে, না তো আদা রসুনের কাঁচা গন্ধ করলে চিকেনটা খাওয়া যাবে না। ভালো করে কষাবেন আদা রসুন দিয়ে চিকেনটা। দেখেন আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, স্মেলটাও দারুণ বেরোচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু।
রসুন পাতা।
আর আমার কাছে আলুর এইভাবে ছোকলা শুদ্ধ থাকলে বেশ ভালো লাগে খাইতে। আর আমার ফ্যামিলির সবাই এই চেন্ডি মুরগিটা ছোকলা শুদ্ধ রাখলেই সবাই পছন্দ করে। আদা রসুন খুব ভালো করে ভাজে নিয়েছি, চিকেনটাও ওর সাথে ভালো করে কষানো হচ্ছে। এখন আমি দিয়ে দেবো 2টা মিডিয়াম সাইজের টমেটো কেটে রাখছি, দিয়ে দিচ্ছি। আর এইখানে 1 কেজির বেশি আছে চিকেন। আর আমি দিয়ে দিচ্ছি এখন শুকনা লঙ্কা জিরা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনে বাটাও দিতে পারেন। শুকনা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন। আর আমি এদিকে রান্না করতে করতে দেখেন অনেক বর্ষা চলে আসছে, আজকে চিকেনটা খাইতে জমে যাবে একদম।
ওই লোক দেখছে, ওই বাবা লোক দেখছে।
আপনাদের একটু বর্ষা দেখাই আসি, চলো। মা ভিজতেছে মনে হয় বর্ষা। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ 6 থেকে 7 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবো, তো চিকেনটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখে নেবো। আমি আর জল দিই নাই, চিকেনের যেই জল আছে এই জলেই চিকেনটা কষানো হয়ে যাবে।
আবার লাড়ে দিয়েছি, আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এর ভিতরে আমি একটা পেঁপে দেবো। পেঁপে দিলে চিকেনটাও জলদি সিদ্ধ হয়ে যায় আর পেঁপেটাও খাইতে অনেক ভালো লাগে। তাই গাছের থেকে একটা পেঁপে পাড়ি নিয়ে আসবো। চলেন পেঁপেটা পাড়ি নিয়ে আসি। দেখেন ছোট্ট একটা পেঁপে পাড়ছি,
ভালোই বর্ষা হলো তা।
পুরো বিচি ঠাসা রয়েছে।
আইসক্রিম, কাতলা মাছ।
পেঁপেটা আমি ধুয়ে নিচ্ছি। আর আমি আগে দেখতাম পেঁপেটা মানে ছিলকা শুধু ভালো করে ধুয়ে নিত, কাটার পরে আর ধোয় না, তাহলে কষটা বেরোয় গেলে বলে চিকেনটা জলদি সিদ্ধ হয় না, কি মটনেও দিলে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁপে আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। ধনের গুঁড়াটা আমি আগে অ্যাড করতে ভুলে গেছি, তো এখন দিয়ে দিচ্ছি। চিকেনে দেওয়ার জন্য এদিকে আমি গরম জল বসাই দিচ্ছি। অবশ্যই গরম জল দেবেন, তাহলে চিকেনটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা জল দিলে আবার শক্ত হয়ে যায়, সিদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, স্মেলটাও দারুণ বেরোচ্ছে। দেখেন চিকেনটা খুব ভালোভাবে কষাইছি। আর আমি তেল একদম কম দিয়ে রান্নার চেষ্টা করছি, অনেক কম দিয়েই রান্না করছি আজকে চিকেনটা। দেখেন সব কিছু ভালোভাবে কষায় নিছি। এখন আমি দিয়ে দেবো, এদিকে জলটাও গরম হয়ে গেছে, গরম জল দিয়ে দেবো।
আমি ভাত খাবা? আমি একটু দেখে নিই, আমি একটু দেখে নিই, তারপর তোমার আবার দেবো।
বাবা দাও।
আমি অল্প তো দেই, আমি অল্প তো তোমার দিয়ে দেবো।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে,
জল আছে,
জল দিচ্ছি।
আবার ওইটাই যাও।
এই চিকেনটা পাতলা ঝোল খাইতে মাটনের মতন খুব ভালো লাগে, দেশি চিকেনের মতন।
আমি বড়টা খাবো।
আর দিয়ে দিচ্ছি আর একটু লবণ, কেন আমি পরে পেঁপে অ্যাড করছি আর ঝোল দিছি তো একটু লবণ দেবো, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি ডিম। আগের থেকে দিলে লাড়ালাড়িতে পুরো গলে যেত, তাই আমি এখন দিচ্ছি। ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
আমি ডিম অনেক করছি।
দেখেন ঝোলটাও খুব ভালোভাবে হয়ে গেছে, চিকেন পেঁপে আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের একটা পেঁপে করে দেখাচ্ছি, দেখেন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এই যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আলু তো সিদ্ধ হয়েই গেছে, আলুর কথা বলাই লাগবে না, দেখেন যে পুরো সিদ্ধ হয়ে গেছে। আর চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটু ঝোল ঝোলই রাখবো, এই চিকেনটা কিন্তু ঝোল ঝোল খাইতে খুব ভালো লাগে। এখন আমি এতে একটু গরম মশলা আর একটু ধনে পাতা কুচি দেবো। দেখেন একটু দিয়ে দিচ্ছি গরম মশলা, অল্প একটু দেবো, নাহলে ছেলে মেয়ে কেউ খাইতে পারবে না। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এই যে দিলে ভালো দেখা যাচ্ছে।
গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।
সেইটা।
রেডি হয়ে গেছে আজকে আমার ককরেল মুরগি রান্না। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই মুরগি আপনারা কোন জায়গায় কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে এখানে ককরেল মুরগিও বলে আর চেন্ডি বলে, চেন্ডি বেশি বলে।